হ্যালো, কি পরিস্থিতি সবার? বিদেশে বাঙালি জীবনের আরেকটি ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকের ভ্লগটা আমি শুরু করলাম আমার এই বারান্দা দিয়ে। ঘুম থেকে উঠে আগে আমার প্রথম কাজই পাখিদেরকে দুটো খাবার দেওয়া। এই সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে আমি খাবারটা দিই, আর যেদিনই এই সময়টা পার হয়ে যায় সেদিনই সমান তালে ডাকতে থাকবে। ওই দূরের ওই ছোট্ট গাছটা দেখো, একটু জুম করে তাই ভাবলাম তোমাদের দেখাই। ওইটুকু গাছ ফুলে একেবারে ভরে গেছে। এখন চারিদিকটা বড় বেশি সবুজ, অনেক কচি কচি সবুজ পাতা এই আশপাশের গাছগুলোতে দেখা যাচ্ছে। আজ আমাদের এখানে মঙ্গলবার, আজ হচ্ছে হনুমান জয়ন্তী। আজ তাই আর আমরা কেউ সকালে খাবারটা খাবো না, একেবারে পুজো দিয়ে দুপুরে খাবারই খাবো। পাখিদেরকে খাবার দেওয়া হয়ে গেল, এবার স্নানটা সেরে পুজোটা দিয়ে নেবো। পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখনই এই সকাল এগারোটা মতন বাজে। দুপুরে রান্নাটা এখন চাপিয়ে দেবো। গতকাল রাতে বসে বসে ভাবছিলাম যে নিরামিষে কী রান্না করা যায়। এখানে একটু সবজিপাতির পরিমাণটা কমই থাকে, আর ফ্রিজেও দেখলাম ওই একটা পেঁপে আর কতগুলো পটল রয়েছে, তাছাড়া সবজি নেই, আর আলু তো থাকেই। তা ঘরে দেখলাম অনেকটা দুধ রয়েছে, সেই দুধটা দিয়ে ছানা করে একটু রাতেই পনির বানিয়ে রেখে দিয়েছিলাম। আজ দুপুরে নিরামিষ কী রাঁধবো এই ভেবে কাল গোটা সন্ধে কাটিয়েছি, কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না। শাওনকেও জিজ্ঞেস করাতে শাওন বলছে যা পারো তাই করো। তা মাথায় আসলো ঘরেই আমি একটু পনির বানিয়ে নিই, পনিরটা থাকলে আর কোনো চিন্তা নেই, একটু আলু পনিরের ঝোল করব। বেশ ভালো জমেছে কিন্তু, দেখো দারুণ লাগছে, বেশ নরমও হয়েছে। দাঁড়াও একটা তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই। একেবারে দোকানে কেনা পনিরের মতন হয়েছে। প্রথমবারই বানালাম, তা ভাবিনি প্রথমবারই এতটা ভালো হবে। পরের বার পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। একদিকে ভালো হলো, পনির বানানোটা শিখে গেলাম। পনির আমার খুব পছন্দের একটা খাবার, তা যখনই পনির খেতে ইচ্ছে করে মাঝে মাঝে হয় যে ফ্রিজে থাকে না, আর সেই কিনতে যেতে ওই বড় ইন্ডিয়ান দোকানে যেতে হবে, বাড়ি থেকে সেটা অনেকটাই দূর, যার ফলে অনেকবার ইচ্ছে থাকা সত্ত্বেও খাওয়া হয় না। এখন তো আর কোনো চিন্তা নেই, ঘরে দুধ থাকলেই পনির তৈরি হয়ে যাবে। আমাদের এখানে পনিরের বেশ দামও জানো তো। এই যে যতটা ধরো পনির বানিয়েছি ততটার একটা হলদিরামের প্যাকেট আসে আমাদের এখানে সাত ডলার করে, অর্থাৎ ইন্ডিয়ান রুপিতে ধরো ওই সাড়ে পাঁচশো টাকার উপরে। আর আমি এখানে অল্প একটু দুধ ব্যবহার করেছি, তাতেই কতটা পনির হয়ে গেছে।
এই পনিরগুলো কাটা হয়ে গেল, এবার আমি পনির আলুর ঝোলটা বানিয়ে ফেলবো। ছোটোবেলায় যখন মা পনির কাটতো, একটা একটা করে পনির কাঁচা কাঁচা খেতাম। রান্না করা পনির দাও কি এরকম কাঁচা পনির দাও, আমি তাই খেয়ে নেবো। তবে যাই বলো, এই নিরামিষের দিনে কিন্তু পনির থাকলে আর কিছু চিন্তা করতে হয় না। আমার শ্বশুরবাড়িতে বৃহস্পতিবার করে নিরামিষ খাওয়া হয়, আর সেই দিন করে আমার শাশুড়ি মা এরকম পনির আলু বা পনির সয়াবিন, আবার অনেক সময় পনির ফুলকপির ঝোল রাঁধতেন। আমিও যেহেতু পনিরটা ভালো খাই, তাই বৃহস্পতিবার করে দেখতাম এই পনিরটা থাকতোই। ওই সপ্তাহে একদিন করে বাঁধা ধরা পনির খাওয়া। পনিরগুলোকে একটু সর্ষের তেলে ভেজে নিচ্ছি, তারপর আমি বাকি রান্নাটা করব। যারাই ভেজ খান এই আমেরিকায় এসে না তাদের বড় মুশকিল, জানো তো। ভেজ জিনিসপত্রের সংখ্যা এখানে বড়ই কম, রেস্টুরেন্টে তো কমই, তাছাড়া বাজারঘাটে গেলেও ভেজ সবজিপাতি হাতে গোনা কয়েকটাই কিনতে পাওয়া যায়। ওই ধরো বড় বড় কয়েকটা ইন্ডিয়ান দোকান আছে, সেখানে গেলে তুমি তাও একটু বেশি সবজি পাবে, যেমন ধরো কুমড়ো, ঝিঙে, শিম, এই সমস্ত কিছু পাবে। তবে তার জন্য তোমাকে একটু বড় ইন্ডিয়ান বাজারে যেতে হবে। আমরা যারা মাছ মাংস ডিম খাই তাদের কাছে তো এখানে অনেক অপশান, তবে যারা এই ধরনের নিরামিষ খাবার খান তাদের পক্ষে সত্যি খুব অসুবিধের। যেমনটা তোমাদেরই বললাম যে খুব লিমিটেড সবজি পাওয়া যায়, সেক্ষেত্রে তখন ওনারা কী করেন, ফ্রোজেন সবজি নিয়ে নেয়। ফ্রোজেন তুমি যদি কিনতে চাও তাহলে তুমি ওল থেকে শুরু করে এঁচোড় আরও অনেক কিছু পাওয়া যায়, তখন তুমি ফ্রোজেন কিনতে পারো। তবে অনেকে তো ফ্রোজেনটা অ্যাভয়েড করে, আর তাছাড়া ফ্রোজেন সবজি থেকে আর সেই স্বাদ পাওয়া যায় নাকি, তাও মানুষ তখন অগত্যা ওই ফ্রোজেন সবজিই কেনে। তবে দু একটা জিনিস আজকাল দেখছি বেশ ভালোই পাওয়া যাচ্ছে, যেমনটা ধরো মোচা, থোর, এই কয়েকটা জিনিস ভালো পাওয়া যাচ্ছে। প্রথম প্রথম এসে যে দোকানটায় যেতাম সেই দোকানে দেখতাম এত কিছু পাওয়া যেত না। তারপর এখন যে দোকানটা যাওয়া শুরু করেছি এখন দেখি তাও এই মোচা, থোর, একটু কুমড়ো, শিম, বরবটি, মোটামুটি টুকটাক এই সবজিগুলো পাওয়া যায়। এইদিকে পনিরটা ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলেই আমি একটু গোটা জিরে ফোড়ন দিলাম, সাথে দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর একটু লবঙ্গ। এবার এর মধ্যেই নুন আর হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। যে ইন্ডিয়ান বাজারটা এখানে রয়েছে, যেখানে আমরা বাজার করতে যাই, সেখানে একদিন দেখলাম কি অনেক বড় বড় এঁচোড় পাওয়া যাচ্ছে। তা সেদিন ভাবলাম একটু এঁচোড় নিয়ে যাব, এঁচোড় চিংড়ি খেতে তো বেশ ভালোই লাগে। তা কাছে গিয়ে দেখলাম পুরো কাঁঠালের গন্ধ বেরোচ্ছে, সেই এঁচোড়গুলো সব কাঁঠাল হয়ে গেছে। তা একদিন খুবই ইচ্ছে করছিল এঁচোড় চিংড়ি খেতে, সেদিন আমি ফ্রোজেনটাই কিনে এনেছিলাম।
ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন। এখানে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। নুন, হলুদ, পরিমাণ মতো জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, সাথে পরিমাণ মতো মিষ্টি আর একটু আদা বাটা। তবে আমাদের কিছু বন্ধুবান্ধব রয়েছে যারা কিনা পুরোপুরি ভেজ খান, ওই ফ্রোজেন সবজিপাতি কিনে এনেই খান। তবে তারা দেখেছি সবজির সাথে সাথে রাজমা, সয়াবিন এইসবের উপর অনেক বেশি নির্ভরশীল থাকেন। এদিকে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সাথে কুচনো কতগুলো টমেটোও দিয়েছি। তারপরে মশলাটা দেওয়ার পর, মশলা ভালো করে কষে যাওয়ার পর এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি। এই ঝোলটা ফুটলে আমি পনিরগুলো মিশিয়ে দেবো। এখানে আমাদের এক বন্ধু আছে, তারা পুরোপুরি vegetarian. তারা বহুদিন ধরে এই দেশে আছেন। তারা মাঝে ফ্লরিডা গিয়েছিলেন ঘুরতে, ডিজনিল্যান্ডে। তা আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে তোমরা ওখানে গিয়ে খাবার দাবার কী খেলে, ওখানে ভেজ কী পাওয়া যায়? তা আমাকে বলল বাইরে থেকে কিনে শুধুই মাত্র ওই ফ্রেঞ্চ ফ্রাইস, আলু ভাজাগুলো খেয়েছি। ওদের টোটাল চার দিনের ট্রিপ ছিল, ওরা চার দিনের মতন করে বাড়ি থেকে পরোটা বানিয়ে নিয়ে গিয়েছিল। সেই পরোটাটাই ভাগ করে করে মাইক্রোওভেনে গরম করে করে ওরা খাওয়া দাওয়া করেছে। ফ্রিজে অনেক দিন ধরে একটা পেঁপে রয়েছে, ভাবলাম পেঁপেটা দিয়ে একটু ঘন্ট বানাই। প্রথমে একটু মুগ ডাল ভেজে নিলাম, মুগ ডালটা ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। এবার খানিকটা সর্ষের তেল দিয়ে কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। এখানকার সবজিপাতি কিছু দেখেছি অনেক দিন থাকে, কিছু আবার দুদিনের মাথাতেই দেখছি নষ্ট হয়ে যায়। এই যে পেঁপেটার কথা বলছি, দু সপ্তাহ হতে চললো ফ্রিজে রয়েছে, তাও যেরকম ছিল সেরকমই রয়েছে। তবে আগের সপ্তাহে আমি একটু সিম কিনে এনেছিলাম জানো তো, সেই সিমটা দেখলাম রোববার এনেছিলাম, মঙ্গলবারের মাথাতেই একেবারে কালো হয়ে কেমন একটা হয়ে গেছে। তারপরে বাধ্য হয়ে তাড়াতাড়ি সব কটা সিম ওই দিনই রান্না করলাম। বড়ি ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলে আমি ফোড়ন দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। গোটা জিরেটা দেখছি শেষ হয়ে গেছে, এই সপ্তাহে গিয়ে গোটা জিরেটা কিনে আনতে হবে। এদিকে গ্রেট করা পেঁপেটা দিয়ে দিলাম, এতে আমি নুন আর হলুদ দিয়েছি, খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। যতবারই আমি এই দেশে পেঁপে আনলাম দেখলাম পেঁপেটা এখানে আবার সেদ্ধ হতে অনেক সময় লাগে, তাই আমি আবার ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দিলাম। পেঁপেটা দেখলাম হালকা একটু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি একটু আদা বাটা দিয়ে দিলাম। সবজিপাতির দাম তো এই দেশে সবসময় বেশি থাকে, তবে দু একটা সবজি আছে কিনতে গেলে বাপরে বাপ, দাম দেখলে তোমার চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। তার মধ্যে একটা সবজি হচ্ছে পটল। আজ অবধি যতবার পটল কিনতে গেলাম এত দাম দেখলাম যে কিনতে গেলেও দুবার ভাবতে হয়।
পেঁপেটা ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি ডালগুলো দিয়ে দিলাম, মাঝে কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়েছি, আর সবশেষে একটু মিষ্টি দিলাম। এখন আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। লাউ দিয়ে আমি বেশিরভাগই ঘন্টটা করি, তা পেঁপে দিয়ে ভাবলাম আজকে এই ঘন্টটা করে দেখি, একটু মিষ্টি মিষ্টিও হয়, খেতে বেশ ভালোই লাগে। নিরামিষের দিনে এসব ঘন্ট হলে অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। পনিরটাও এদিকে দেখছি হয়ে গেছে, একটু ঘি দিয়ে দিলাম সবশেষে। গরম মশলাটা আমি দিতে পারি না, শাওনের পছন্দ না বলে, তাই আমি ফোড়নে গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম। সস্তা সবজিও রয়েছে, তা হলো আলু। তবে মাঝে সাঝে দাম বেড়ে যায়, কিন্তু বেশিরভাগ সময় আলুর দামটা বেশ কমই থাকে। ভাতটাও হয়ে গেছে, ভাতটা এবার উপর দিয়ে দিই। এই ভাসটা গতকাল টার্গেট থেকে কিনে এনেছি, এই ব্যাম্বু স্টিক দুটো রাখার জন্য। আগে যেটা ছিল সেটা একটু ছোট ছিল তো, তাতে জলটা একটু কম ধরতো, তা ভাবলাম একটু বড় দেখে আনি, জলটাও বেশি ধরবে, গাছটা ভালোভাবে জল পাবে। ও হ্যাঁ, আর একটা সবজির দামও খুব কম থাকে জানো তো, সেটা হচ্ছে বাঁধাকপি। এমন অনেক সময় যায় seventy nine cents, ninety nine cents করে এক একটা বাঁধাকপি কিনতে পাওয়া যায়। আর দামের মধ্যে আর একটা সবজির নাম যদি বলি তা হলো ফুলকপি। বেশ দাম থাকে, মাঝে মাঝে তো এক একটা ফুলকপি তিন ডলার করে বিক্রি হয়, ভারতীয় টাকায় দুশো চল্লিশ টাকার ওপরে। গরম গরম ভাত, পনির আলুর তরকারি আর এদিকে ঘন্ট, সব রেডি। সাথে দুটো শশাও কেটে নিয়েছি। এখন ওই দেড়টা মতন বাজে, ওইদিকে শাওনকে খাবারটা দিয়ে আসলাম, আমিও খাবার নিয়ে বসে পড়লাম। নিরামিষ খাবার ঠান্ডা হলে আবার ভালো লাগে না খেতে, একটু গরম গরমই ভালো লাগে। সবশেষে একটা কথা বলি, আমার বন্ধুর অভিজ্ঞতা শুনে তোমাদের হয়তো মনে হচ্ছে যে তাহলে কি এখানকার রেস্টুরেন্টে ভেজ খাবার কিছু পাওয়াই যায় না? পাওয়া যায়, তবে তা খুবই লিমিটেড, অনেক কম পরিমাণে পাওয়া যায়। যেই ননভেজ খাবারের প্রচুর সম্ভার থাকে তার তুলনায় ভেজটা অনেক কম। তবে তা একটু হলেও পুষিয়ে দেবে আশেপাশে যদি থাকে একটা ইন্ডিয়ান দোকান। তবে আজকাল দেখছি ইন্ডিয়ান একটা দুটো ভেজ রেস্টুরেন্টও এদিকে দেখা যাচ্ছে। আমার বাড়ি থেকে খানিকটা দূরে একটা শুধুই ভেজ রেস্টুরেন্ট আছে। পনিরটা কিন্তু বেশ নরম হয়েছে, খেতেও বেশ ভালো লাগলো। এখন ওই বিকেল সাড়ে চারটে মতন বাজে, আসলাম একটু এই হোম ডিপোতে। আগের দিন ওই আমার অ্যালোভেরা গাছটা দেখাচ্ছিলাম না, উপড়ে বেরিয়ে আসছে, তাই ওই গাছটার জন্য একটা ভালো দেখে পট কিনবো আর একটু মাটিও কিনবো। একটু ডেপথওয়ালা পট, যাতে একটু ভালো করে মাটি দেওয়া যায়, যাতে গাছটা ভালোভাবে বসবে। কত গাঁদা ফুল এসেছে দেখো, থ্রি ফর টেন বলছে, বিশাল ভালো একটা অফার দিচ্ছে। এখন তো গরমকাল, মানুষ তো ফুল কিনে চারিদিকটা একেবারে ভরিয়ে দিচ্ছে। আমার বারান্দাটায় তো কখনোই রোদ আসে না, নাহলে আমি নিয়েই যেতাম। ওই ঘরের ভেতরের কয়েকটা ইনডোর প্ল্যান্টই আমার ভরসা।
আসল দাম হচ্ছে ফোর পয়েন্ট নাইন এইট, তবে অফারে তিনটে দশ ডলার দিচ্ছে। চারিদিকে কত ফুল গাছ দেখো, প্রচুর মানুষ এসেছে জানো তো, প্রচুর ফুল গাছ কিনে কিনে নিয়ে যাচ্ছে। এখানকার মানুষ দেখেছি ফুল গাছ, যে কোনো ফল গাছ খুব পছন্দ করে। ওখানে গিয়ে ফুল দেখতে এত ব্যস্ত হয়ে গেলাম যে টবটা কিনেছি তোমাদেরকে যে দেখাবো সেটাই ভুলে গেছি। টবও কিনে এনেছি, মাটিও কিনে এনেছি। বাড়ির কাছে চলে এসেছি, বাড়ি গিয়ে একবার তোমাদেরকে দেখাচ্ছি। তবে এখন যেটা দেখলাম দোকানে গিয়ে, ইনডোর প্ল্যান্টের সংখ্যা বড়ই কম, সবটাই বেশিরভাগ আউটডোর প্ল্যান্ট। এখন যেহেতু সামার চলছে সেই জন্য হয়তো ওনারা ইনডোর প্ল্যান্ট সেরকম রাখেননি, খুব কম। যে কটা আছে দামও দেখলাম একটু বাড়িয়ে দিয়েছে। তবে আউটডোর প্ল্যান্টগুলো দামটাও রিজনেবল, তার সাথে প্রচুর ভ্যারাইটি। এই যে সেরামিকের এই পটটা কিনলাম, এটা একটু ডেপথ রয়েছে, যার ফলে গাছটা ভালোভাবে এখানে বসতে পারবে। গাছটার একটা অংশ যে পরিমাণে ভারী হয়ে গেছে, একটু ডেপথ আর ভারী পটই আমার লাগতো। আর একটা ছোট বস্তা মাটিও এনেছি, একটু বেশি করে মাটি দিয়ে দেবো, তারপরে গাছটা মহাল তবিয়ায় বাড়ুক। সবশেষে ভাবলাম একটু বাইরেটা এসে ওয়েদারটা দেখে নিই, যদি ভালো থাকে তাহলে আজকেই গাছটায় হাত দিতাম। তবে না, ওয়েদারের অবস্থা একদমই খারাপ, বৃষ্টিও নেমে যেতে পারে। আজকে আর গাছে হাত দেবো না, একেবারে কালকেই যা করার করব। আমি তাহলে আমার ব্লগটা আজ এখানেই শেষ করি। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং আমাকে যদি কিছু বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।